যদি পে কমিশন গঠন করার পরে পে স্কেল আপনারা না দিতে পারেন, তাহলে 4 কোটি টাকা কেন আপনারা খরচ করেছেন পে কমিশন গঠন করে? আপনারা যেহেতু পে কমিশন গঠন করেছেন, আপনারা পে স্কেল দেওয়ার সামর্থ্য রাখেন এবং এই পে স্কেলের জন্য আগামী 5ই ডিসেম্বর ঢাকা কেন্দ্রীয় মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতির প্রতি উদাত্ত আহ্বান রাখবো এবং অনুরোধ করব, আমাদের বিশ্ববিদ্যালয়ের ব্যানারে আমরা আগামী বাংলাদেশ আন্তঃ বিশ্ববিদ্যালয় প্লাস বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য ফোরাম এবং প্রায় 200-300-র মতো সংগঠন আছে, সারা বাংলাদেশে 5 তারিখ একত্রিত হবে। এই 5 তারিখ আমাদের ভাগ্য নির্ধারণ হবে, আমরা কি পে স্কেল পাবো কি পাবো না। আমাদের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা এখন যে বেতন আমরা পাই, যে স্কেল আমাদেরকে দেওয়া হচ্ছে, আমরা কিন্তু মাসেরও 10 দিন সময়ের বেশি অতিবাহিত করতে পারছি না। আমি এটুকু এনশিওর করে বলতে পারবো, এখানে যারা উপস্থিত আছে, একজন লোক হাত উঠিয়ে বলতে পারবে না যে আমি চাকরি করার পরে, আমি গভর্নমেন্ট চাকরি করার পরে, আমি একজন সরকারি চাকরিজীবী হওয়ার পরে আমার কোনো ঋণ নেই, আমার ঋণ করে চলতে হয় না, এমন কথা এখানে কোনো কর্মচারী বলতে পারবে না। সকল কর্মচারী ঋণগ্রস্ত, সকল কর্মচারী হতাশাগ্রস্ত। আমাদের হতাশা, আমাদের ঋণ, এই দুটি পরিশোধ করার জন্য আমাদেরকে যেতেই হবে, আমাদেরকে নামতেই হবে। আপনারা দেখেছেন, এমপিওভুক্ত শিক্ষকরা আন্দোলনের মাধ্যমে তাদের দাবি আদায় করে নিয়েছে, প্রাইমারি স্কুলের শিক্ষকরা তাদের দাবি বাস্তবায়ন করে নিয়েছে। আমরাও যেন 5 তারিখ মহাসমাবেশে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সকল কর্মচারীরা যেন আমরা 5 তারিখ সেখানে অংশগ্রহণ করতে পারি, সে বিষয়ে সমিতি পদক্ষেপ নেবে বলে আমি বিশ্বাস করি। আমি